রেড হক্স রয়েছে। ফ্লিকারকে বিদায় দেওয়া হবে। নেজাদ এখনো শান্ত হয়নি, বাট নো কুটুস এইবার আবারও ব্যর্থতা দিয়েই তিনটি player loose করে ফেললো।
What the hell is happening, bro? What the
শুরুতেই Ambush esports প্রত্যেকটা ম্যাচেই যেন রেড হক্সের তিনটি প্লেয়ারকেই টার্গেট করছে, চারটি প্লেয়ারকে কিন্তু জয় ব্রো তিনটি প্লেয়ারকেই টার্গেট করছে।
একদম, এবং তিনটে প্লেয়ারকে এলিমিনেট করে একজন প্লেয়ারকে I guess যাওয়ার সুযোগ দিচ্ছেন যে যাও আরেকবার বাঁচিয়ে নিয়ে আসো, কারণ কেবল তিনটে, আরেকবার রিভাইভ পেয়ে আসার পরে আরো চারটে হবে। সো সাতটে কিল একটা টিমের কাছ থেকে পাওয়াটা it's huge. And এবার কিন্তু একজন প্লেয়ারকে বিকেলে এই মুহূর্তে ব্লাস্ট করে দেওয়া হবে। And Saki got knocked right now. দূর থেকে ফিয়ারলেসের কিছু ড্যামেজ যাচ্ছে, ফিয়ারলেস স্কাইলার চলে গেল। সামনে থাকা প্লেয়ারটি কিন্তু এই মুহূর্তে মকর দরুন পজিশন স্পট হয়ে গিয়েছে। ফিয়ারলেস কি পারবেন সামনে থাকা প্লেয়ারটিকে চেস করতে? কে রয়েছেন সামনে? এন্ড সেক্ষেত্রে প্লাবনকেও চলে আসতে দেখতে পারবো বিকেল নিয়ে একদমই ট্রিগার ডিসিপ্লিন মেনটেন করছে R H K Blade, the last man, the last hope for team Red Hawks. এবং রেড হক্সকে এখানে থামানো হলে পুরো ষোলো কলা পূর্ণ হবে টিম অ্যাম্বুশের জন্য। এবার প্লাবনকে উদ্দেশ্য করে ড্যামেজ, প্লাবনকে উদ্দেশ্য করে damage, you can do it buddy. তবে ফিয়ারলেস কে প্রথম নক, ব্লেড কি পারবেন, ব্লেড কি পারবেন ক্লাচ কমপ্লিট করতে, ব্লেড কি পারবেন এই মুহূর্তে চেস করতে এবং স্টেটমেন্ট জারি করতে? Exactly, and this is R H K Blade says yes bro.
Wow!
Emote হবে, ইমোট হবে, আর এইচ কে ফ্যান বেস তাদের ডমিনেশন দেখাবে। একজন প্লেয়ারকে ছেড়ে দিয়েছো, এই নাও।